১২তম বার্ষিক চিত্রকলা প্রদর্শনী সহ এক বিশেষ কর্মশালা নিয়ে হাজির হতে চলেছে ভাবনা। শনিবার দুপুরে শিলিগুড়ি জার্নালিস্ট ক্লাব কক্ষে এক সাংবাদিক সম্মেলনে ভাবনার সদস্য ও সদস্যরা সাংবাদিকদের মুখোমুখি হন। এদিন বিশেষভাবে মানস মজুমদার জানান, আগামী ৩রা জুলাই শিলিগুড়ি বয়েজ প্রাইমারি স্কুল কক্ষে এক কর্মশালা হবার পাশাপাশি ৮, ৯ ও ১০ই আগস্ট রামকিঙ্কর প্রদর্শনী কক্ষে ৩ দিনের চিত্র প্রদর্শনী হবে। মানসবাবু আরও জানান, তাদের লক্ষ্য ক্ষুদে চিত্রশিল্পীদের এই চিত্রকলার সাথে যুক্ত করা।
আসবো। মূলত আজকে যে কারণে আসা সেটা হচ্ছে আমাদের ভাবনা ক্রিয়েটিভ পেইন্টার্স গ্রুপ বিগত 20 বছর ধরে আমাদের এই পথ চলা, 2006-এ প্রতিষ্ঠিত ভাবনা ক্রিয়েটিভ পেইন্টার্স গ্রুপ। প্রতি বছর আমরা শিল্প এবং সাংস্কৃতিক বিষয়ের বিভিন্ন কর্মকাণ্ড করে চলি শিলিগুড়ির সমস্ত জায়গায়, বিশেষ করে রামকিঙ্কর হল, তারপরে তার পাশাপাশি আমরা আউটডোর যে এক্সিবিশনগুলো, সেই সমস্ত এক্সিবিশনগুলো আমরা অর্গানাইজ করে থাকি। এবং এটা নিয়মিত, এমন নয় যে প্রত্যেক বছর করি না, কিন্তু আমরা কন্টিনিউ করে যাচ্ছি এই 20 বছর ধরে। এবছর আমাদের 12তম ভাবনার অ্যানুয়াল এক্সিবিশন এবং তার সাথে সাথে হচ্ছে ভাবনার যে বার্ষিক যে চিত্র প্রদর্শনী এবং চিত্র বসে আঁকো প্রতিযোগিতা, সেই বসে আঁকো প্রতিযোগিতা আমরা এবছর 12তম বর্ষে পদার্পণ করলো। এবছর আমরা আমাদের শিলিগুড়ি বয়েজ প্রাইমারি যে সেকশানটা আছে সেই সেকশানে আমরা আমাদের বসে আঁকো প্রতিযোগিতা এবং তার সঙ্গে ভাবনার যে শিল্পকলাকে আরেকটু এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যারা তুলনামূলকভাবে প্রতিষ্ঠিত শিল্পী, সেই সমস্ত শিল্পীদের সঙ্গে নিয়ে আমরা একটা ওয়ার্কশপ অর্থাৎ লাইভ পেন্টিংয়ের আমরা ব্যবস্থা করেছি। সেটা হচ্ছে 3রা আগস্ট, 3রা আগস্ট রবিবার শিলিগুড়ি বয়েজ প্রাইমারি স্কুলে। এবং তারপর যেটা থাকছে সেটা হচ্ছে 6 থেকে 10ই আগস্ট আমরা দুটো ক্যাটাগরিতে আমাদের যে মূল যে অনুষ্ঠান চিত্র প্রদর্শনী সেটা আমরা অর্গানাইজ করছি। 6 এবং 7 ছোটদের অর্থাৎ আগামী প্রজন্মের যে সমস্ত খুদে খুদে শিল্পীরা, তাদেরকে উৎসাহ দেওয়ার জন্য মূলত আমরা এটা অর্গানাইজ করে থাকি। এবং তার সাথে সাথে শিলিগুড়ির প্রতিষ্ঠিত শিল্পীদের নিয়ে আমরা একটা প্রদর্শনী 8, 9, 10 এই 3 দিন আমরা অর্গানাইজ করছি। এবং 10 তারিখে থাকছে আমাদের মূল যে অনুষ্ঠান, অনুষ্ঠানের যে পুরস্কার বিতরণী অর্থাৎ অ্যাওয়ার্ড শো, সেটা হচ্ছে আমাদের 10 তারিখে, সেটা হয়ে আমাদের অনুষ্ঠানের সমাপ্তি হচ্ছে। তা আমরা আপনাদের মাধ্যমে বলার চেষ্টা করব সমস্ত শিল্প এবং সংস্কৃতি মনস্ক মানুষজন যারা রয়েছেন শিলিগুড়িতে, আমাদের সাথে যাতে এসে যোগদান করেন এবং আমাদের এই মূল যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানটিকে যারা বাস্তবায়িত করতে সহযোগিতা করে তার জন্য সহযোগিতা চাইব সমস্ত শিলিগুড়ির আপামর জনসাধারণের, বিশেষ করে শিল্পপ্রেমী মানুষদের।
আমরা ২০ বছর ধরে যে সমস্ত কাজগুলো করে এসেছি তার মধ্যে সেটা হচ্ছে আমরা আমাদের শিলিগুড়ি যে পূজা কার্নিভালে ভাবনার পক্ষ থেকে আমরা শিলিগুড়ি হিলকার্ট রোডে আমরা সুসজ্জিত করবার জন্য আমরা দায়িত্ব নিয়েছিলাম, সেটা আমরা করেছি। তার পাশাপাশি বসন্ত উৎসব এবং তারপরে যেটা হচ্ছে প্রত্যেক বছর ইয়াং একদম ছোট ছোট শিশুদের বিভিন্ন সংস্থা যেমন শিল্পকলা নিয়ে কাজকর্ম করে চলে, যেমন ছবি আঁকে, এক্সিবিশন করে, কিন্তু আমরা তার পাশাপাশি যেটা একটু ব্যতিক্রমী আমরা, সেটা হচ্ছে একদম ছোট ছোট ক্ষুদে শিশুদেরও যাতে এই শিল্পের প্রতি আগ্রহ, শিল্পের প্রতি যাতে তারা তাদের আনুগত্য থাকে, আমরা সেই প্রকল্পটা হাতে নিই। সমস্ত প্রত্যেক বছর আমরা এটা করে চলি। তো
আপনাদের পরিচয়গুলো একটু দিয়ে দিন আপনারা।
আমি ভাবনার একজন, আমরা প্রত্যেকেই এখানে সদস্য। আমাদের আমি মানস মজুমদার রয়েছে আমাদের ভাবনার একজন অন্যতম সদস্য প্রদীপ কুণ্ডু, আমার ডান দিকে রয়েছে শ্রীমতী ঘোষ।
নমস্কার, আমি শ্রীমতী ঘোষ সান্যাল, আমি মহিলা কলেজে ইংলিশ পড়াই।
নমস্কার, আমি সুপর্ণা ঘোষ। আমি ভাবনার একদম প্রথম থেকে ভাবনার সাথে আমরা চলছি।